আজকে যে তোর রাস্তায় কি লাইছি রে নয় নেক সেই।
শালা জুতের বাড়ি আমার কিছু হইলি না তখন খবর আছে, মামলা দিমু।
অর্ধেক ডোর ভিতর থেকে বাড়াইছে গাড়ি দুইটাই, অনু গেলে তাহলে পরিস্থিতি কি হবো চিন্তা করে দেখ।
ও না আমারে দোষ দিয়ে লাভ নাই, কিন্তু বাতেন আমারে ডাক দিছে, ওরে ধরবি।
দাঁড়ান দাঁড়ান।
ভাই কি সমস্যা?
ভাই অনেক রাত হয়ে গেছে, এই রোডে তেমন একটা গাড়ি ঘোড়া চলে না। আমাকে যদি একটু ফুলবাড়ি পর্যন্ত লিফট দিতেন ভাই, খুব উপকার হইতো।
ভাই পিছনে সরেন।
ধন্যবাদ ভাই, অনেক উপকার হইলো।
ওঠেন।
না মানে ভাই।
আরে ওঠেন মিয়া।
আরে ভাই কি দেখেন, ওঠেন। যাবেন ওইদিকে একটু।
আল্লাহ, কোন গাড়ি উঠলাম, সবগুলোর না ডাকাতের মতো দেখা যায়। ফাঁকা রাস্তায় যায় মানে আমার সবকিছু কেড়ে নেয়। আল্লাহ, এই যাত্রায় বাইসা গেলে জীবনে কারো কাছে লিফট নেব না, এই যাত্রায় বাঁচাও আল্লাহ।
হায় রে হায়, কারে গাড়ি তুললো এটা না একবারে পুরো ডাহাত, সামনের সৈন্যদল রেডি করে এতে পিছনে চলছে। জায়গা মতো যাইয়া সবকিছু নিব কাইরে, আমার কি তাতে, আমার কাছে তো চায় না পয়সাও নাই, বাতেন মারায় খাবো নি।
এই সাগর শালাই দুল বেশি বোঝে, তুলছে একটা ডাহাইতে, আল্লাহ জানে কপালে আছে কি আছে।
হায় রে হায়, কোন ফেসাতে মানে পড়লাম রে, গভীর রাত, তার মধ্যে আবার শীতকাল, শীতকালে তো আবার ডাহাতি হয়। আল্লাহ এই যাত্রা এবার বাঁচাও।
বাতেন, হ্যাঁ আমার মনে যা কয় তোর মনে কি তা কয়?
একবার কাটায় কাটায়
উপায় এখন এই না বুঝা যাবো গা, আমরা বুঝার পাইছি, এটা বুঝা গেলে এই সমস্যা আছে।
মালটারে নামাই দি।
দেখি কি হয়, আমরা তো পুংটা কম না।
আল্লাহ ভরসা।
ভয়ে ভয়ে না গলা শুকিয়ে কাঠ হয়ে গেতেছে, পানি খান লাগতো। হুম, এই পানির মধ্যে তো ঘুমের ওষুধ থাকতে পারে। আমারে ঘুম পাড়াইয়া সবকিছু কায়দা করে নিয়ে রাস্তার বগলে ফেলাই দিয়ে যাবো গা। এই পানি আগে অগর খিলান লাগবো, তারপরে যদি দেখি ঠিক আছে তারপরে আমি খামু। ভাই পানি খান।
না না পানি খাম না, আপনি খান।
ভাই আপনি একটু পানি খান। ভাই পানি খাবেন?
হুম।
হ্যাঁ, আমার সন্দেহই ঠিক, এর মধ্যে 100% ঘুমের ওষুধ আছে, আমিও খামু না।
আমরা মনে হয় বুঝি না, পানির মধ্যে মেডিসিন মিশিয়ে আঙ্গুরে খিলে ঘুম পাড়ায় গাড়ি নিয়ে যাই গে নাকি রে?
হ্যাঁ কোথায় বেশি, চুপচাপ থাক।
এ ভাই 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 ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, এই মোড়ে আমাকে নামাই দেন, এই যে নামাই দেন।
হ্যাঁ আনন্দ, এখানে খান যাবো না, হ্যাঁ যা, ফাঁকা জায়গা, শুনশান জায়গা, এখানে দাঁড়াবো, সামনে যা নামবেন। হ্যাঁ যা যা।
যা যা, নামন যাবো না বুঝছেন, এনে ডাহাইতের ভয় আছে। আমরা বুঝি না, আশেপাশে আর লোক আছে, তা বুদ্ধি করে আমরা ফাড়ি রাস্তা দিয়ে যাই নাকি, কি কস?
হ্যাঁ আর সামনে যা, বাইরে যাস,
বায়ে যাস, আরে ফুলবাড়ি নামবেন না?
হ্যাঁ।
বায়ে যাস ফাড়ি রাস্তায়, ওইটা তাড়াতাড়ি ফুলবাড়ি হবো।
ও ফাঁড়ি রাস্তা নিয়ে যাইয়া ফাঁকা জায়গায় আমার সবকিছু কাইরা নিবি, তা আমি হবার দিব না।
এ ভাই, ওই ফাড়ি রাস্তা ঢুকেন না, ওই রাস্তা ঢুকলে ভাঙা আছে, নতুন ব্রিজের কাজ চলতেছে, আপনি সোজা যান গা।
কি কয়, কোন থেকে গাছ তলে?
এই ইদানিং কালে শুরু হয়েছে কামটা।
তাহলে সোজাই যা, সাবধানে জোরে 100 100 টানে যা।
কেউ দাঁড়াবার গেলে দাঁড়াস না।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ভাই, আমার দোকানের যে নামাই দেন।
আপনি না ফুলবাড়ি যাবেন?
ফুলবাড়ি তো কাছে ভাই, মাত্র 1 কিলো, এই জায়গায় নামাই দিলেই হবো, এই জায়গায় আমার বাড়ি।
এই আনন্দ দাঁড়া, ওই জায়গায় নামাই দে।
ভাই ভালো থাকবেন ভাই, খুব উপকার হইলো। ঠিক আছে ভাই, মনে কিছু নিয়েন না, আমি সারা রাস্তা মনে করছি আপনারা আমার ক্ষতি করবেন, কিন্তু আপনারা অনেক ভালো মানুষ ভাই, অনেক উপকার হয়েছে আমার। ভালো থাকবেন ভাই, সাবধানে যান ভাই। হ্যাঁ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাই। আচ্ছা ভাই তাহলে যাই। হ্যাঁ ভাই, আপনারা দেখে কিন্তু আমি সবচেয়ে বেশি ভয় পাইছিলাম ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা, সাবধানে যান।
আরে ভাই ওটা ব্যাপার না, যান দেখে শুনে যান।
আচ্ছা ভাই, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আল্লাহ হাফেজ। দেখছেন কি জ্বালা হইছে? হ্যাঁ, ও ভয় খাইছে আঙ্গরে, আমরা আবার ভয় খাইছি ওরে। বুঝছো, সেই হলো অবস্থা। মানুষের সন্দেহ করা ঠিক না।
সন্দেহ না করে যাবি কোথায়? যে
তুই কল শালা মুখ ডাকছে, ওরা আবার ডাইট ডাইট বেশি দেয়া গেছে, মানুষ সন্দেহ করবো না গে।
হ্যাঁ
দেখ রে বাতে নে লাল।
আমি বুঝছস, হাই রে হাই, পানি বোতল ডাকো। আঙ্গুরি পানি আমরাই ডরাইছি, তাহলে দেখ কি ভয়টা ঢুকছে।
আমারও খাই।
হ্যাঁ, মানুষের সন্দেহ করন যাবো না।
হ্যাঁ,
দিন ভালা বর্তমান, মানুষ ডাকাতি করবো, মানুষের অভাব নাই তো, কি জন্য মানুষ ডাকাতি করবো? হাঁকাও।
ওই আর কি।
এই সাবধানে যাস, তাড়াতাড়ি যা। শালা দেখছেন কি হাস্য।
ভাবলাম কি রইল কি কসিন।
আমরা আরে মনে হচ্ছে ডাকাত, ও আবার আঙ্গুরে মনে হচ্ছে ডাকাত, কসিন তাইলে এটা কোনো কথা? কেন আনন্দ তুই বাইকাস নাই?
আরে না, ওই আমার আগে থেকে অভ্যাস আছে।
সাগর তুই ভয় খাস নাই?
খালি ভয় খাই নাই, আত্মা হুকায় গেছিল আমার।